जमात इस्लामी के इस्लाम और निज़ाम इस्लाम पार्टी के इस्लाम एक नहीं है।
চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় অনুষ্ঠিত এক আলোচনা সভায় কওমি মাদ্রাসা ভিত্তিক ধর্মীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির মহিবুল্লাহ Babunagari জামায়াতে ইসলামের আদর্শ নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তিনি বলেন, জামায়াতের ইসলাম হলো মওদুদীর ইসলাম, আর আমাদের ইসলাম হলো মদিনার ইসলাম। মওদুদীর ইসলাম করলে ঈমান থাকবে না। সোমবার উপজেলার নাজিরহাট এলাকার একটি স্থানীয় কমিউনিটি সেন্টারে এই সভার আয়োজন করে বৃহত্তর ফটিকছড়ির ওলামা মাশায়েখ। সেখানে উপস্থিত ধর্মীয় নেতৃবৃন্দের সামনে মহিবুল্লাহ Babunagari বলেন, আমরা জামায়াতে ইসলামকে ইসলামী দল মনে করি না। তারা মদিনার ইসলাম নয়, বরং মওদুদী ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। হেফাজত আমিরের এই বক্তব্য এমন সময় এলো যখন দেশের রাজনৈতিক অঙ্গনে ইসলামী দলগুলোর মধ্যে সম্ভাব্য জোট নিয়ে আলোচনা তুঙ্গে। বিশেষ করে অন্তর্বর্তী সরকারের কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি সাম্প্রতিক সময়ে জামায়াতের প্রশংসা করেছেন এবং পিআর পদ্ধতি প্রতিষ্ঠার উদ্যোগের সঙ্গে তাদের সম্পৃক্ততার কথা বলেছেন। বিশ্লেষকরা বলছেন, আসন্ন জাতীয় নির্বাচনে ইসলামী দলগুলোর সমন্বিত অংশগ্রহণের প্রেক্ষাপটে এই মন্তব্য নতুন রাজনৈতিক বিতর্কের জন্ম দিল। উল্লেখযোগ্য যে হেফাজতে ইসলাম মূলত একটি ধর্মীয় ও অরাজনৈতিক সংগঠন হিসেবে পরিচিত। তাদের মূল উদ্দেশ্য হল কুরআন ও সুন্নাহর আলোকে জীবন যাপন করা, ইসলামের সঠিক মর্মার্থ প্রচার করা, ইসলামী মূল্যবোধ ভিত্তিক সমাজ গঠন, ধর্মীয় শিক্ষার প্রসার এবং ইসলামপন্থী প্রজন্ম তৈরি। যদিও সংগঠনটি অতীতে সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া পেশ করেছে, তবে তারা কখনো সরাসরি নির্বাচনে অংশ নেয়নি বা সরকার গঠনের উদ্যোগ নেয়নি। জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে সক্রিয় একটি দল, যারা ইসলাম ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার পক্ষে কথা বলে। পাকিস্তান আমল থেকে শুরু করে বর্তমান সময় পর্যন্ত তারা বিভিন্ন সময় ক্ষমতার অংশীদারও হয়েছে। তবে যুদ্ধাপরাধের অভিযোগ, নিবন্ধন বাতিল ও রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা সহ নানা বিতর্কে দলটি বারবার সমালোচিত হয়েছে। সাম্প্রতিক সময়ে অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পর জামায়াত নতুন করে রাজনৈতিক মাঠে সক্রিয় হয়েছে এবং বিভিন্ন ইসলামী দলকে সঙ্গে নিয়ে নির্বাচনী কৌশল সাজাচ্ছে। বিশ্লেষকদের মতে, হেফাজত আমিরের এই মন্তব্য শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, রাজনৈতিকভাবেও তাৎপর্যপূর্ণ। একদিকে জামায়াত ইসলামপন্থী ভোট ব্যাংক ধরে রাখতে সচেষ্ট, অন্যদিকে হেফাজত সরাসরি নির্বাচনী রাজনীতিতে অংশ না নিলেও তাদের সামাজিক প্রভাব ও ধর্মীয় অবস্থান রাজনৈতিক সমীকরণে বড় ভূমিকা রাখে। তাই এই প্রকাশ্য সমালোচনা ভবিষ্যতে ইসলামী দলগুলোর ঐক্য প্রক্রিয়ায় প্রভাব ফেলতে পারে। হেফাজতের প্রতিষ্ঠাতা আমির শাহ আহমদ শফির মৃত্যুর পর এবং পরবর্তীতে জুনায়েদ Babunagari র নেতৃত্বকালে সংগঠনটি একাধিক রাজনৈতিক সংকটে পড়ে।
2021 সালে Babunagari র মৃত্যুর পর নেতৃত্ব গ্রহণ করেন মহিবুল্লাহ Babunagari. তার আমলে সংগঠনটি তুলনামূলকভাবে নীরব থাকলেও সাম্প্রতিক সময়ে বিভিন্ন ধর্মীয় ইস্যুতে হেফাজতের অবস্থান আবারও আলোচনায় এসেছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই ধরনের তীক্ষ্ণ মন্তব্য ইসলামী রাজনীতির অভ্যন্তরীণ বিভাজনকে উন্মোচিত করছে, যা আগামী নির্বাচনের আগে জোটবদ্ধ কৌশলে নতুন চ্যালেঞ্জ তৈরি করবে। পাশাপাশি সাধারণ ভোটারদের মধ্যেও ইসলামী দলগুলোর আদর্শ ও অবস্থান নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে পারে।